Good morning, Radhe Radhe. ঘুমের থেকে উঠে চা খেয়ে এসেছি, ছোটো ভাইয়ের ঘরে ঘুমিয়েছিলাম, দাদার ঘরে।
দাদা খাইতে দিলি
উঠেই ব্রাশ নিয়ে ভাইয়ের ঘরে গিয়ে চা খেয়ে এলাম সবাই মিলে একসঙ্গে।
না দাদা
সবাই মিলে না, আগে আমরা, আমি আর আমার কর্তা গেছি ভাইয়ের ঘরে, তারপরে দেখি দাদা আবার ব্রাশ নিয়ে চলে আসছে, তারপরে আবার পিছিয়ে পিছিয়ে সব চলে আসছে। এবারে এই যে এক একজন এ সব ব্রাশ করেছিস?
হ্যাঁ না আমি করিনি।
এই তুই? হ্যাঁ, বড় বড়গুলো হচ্ছে বেশি শয়তান। এই যে বড় বড় দুই পিস, যে ভাইজি আর অনু, মানে আমার বড় ছেলে, এই দুটো তো এইমাত্র ঘুমের থেকে উঠেছে।
ব্রাশ করে নিয়েছি,
না, সঙ্গে আমার ছোট ভাইজিও আছে। অমনু বলো কিছু, ঘুম কেমন হয়েছে?
হ্যাঁ ভালো হয়েছে।
ঘুম কেমন হয়েছে? ব্রাশ করেছো?
না না এখনই করবো।
এখন করবা?
আমার ব্রাশ হয়ে গেছে।
ও বাবা, অনুর আজকে ব্রাশ হয়ে গেছে। আর কিছু?
আর কিছু কি, ভালো ঘুম হয়েছে।
ভালো ঘুম হয়েছে?
वर्ल्ड रिकॉर्ड बना दिया।
অল রেকর্ড বানা দিয়া। ছোট ভাইয়ের বউ রান্না করছে দুপুরের জন্য ওখানে, আর বৌদি রান্না করছে, মানে সকালেরটা করছে, বিছানা তুলছে। হাম কোই কাম নেই করতা, নাচতা है, ঘুমতা है, খাতা है। আর এই যে আমার তালে মাসে
ওই লাউ ভাজাটা নাড়া দাও।
লাউ ভাজা নাড়া দাও, লাউ ভাজাটা একটু নাড়া দাও। কি কি রান্না করছে কে জানে। আচ্ছা, ডাল, লাউ ভাজা, গ্যাস কম করে দেবো। আমার আবার একটু নাড়া দিতে বললো, বৌদি বিছানা তুলছে। আজকে আবার আমরা বউ ভাতে যাবো না বিকালবেলা। এমন ভাই বউরা শান্তি মতো একটু থাকতেও দেবে না। আসছি একটু রান্না করে, বলে রান্না যাও নাড়া দাও, সবজি নাড়া দাও। এই সবজিটা যদি ভালো হয় তো আমার জন্যই হবে, ঠিক আছে? কারণ আমি নাড়া দিচ্ছি না, সেই জন্য। গরম ভীষণ, স্নান করবো, হালকা হালকা মেঘ হয়েছে কিন্তু, তাই না মিন্টু?
হুম, আজকের মৌসুমটাও খুব ভালো।
আজকে
হ্যাঁ, এইবার খালি ঘর ঝাড়ু দিয়ে ফেলো।
মারে একটু দেখা, মারে দেখা একটু।
আমি খালি ওই বাইরের ওইটুকু ঝাড়ু লাগাইছিলাম, ঠিক আছে? এবার সুন্দর করে ঘর ঝাড়ু দাও।
দাদু क्या कर रहा है? দাদু का भी बोलना थोड़ा सा।
दादू क्या कर रहे हो?
সকালে সবজিগুলো কিন্তু তালে মশাই কেটে দিয়েছে। আমরা তো ভাই ছোট ভাইয়ের ঘরে গিয়ে চা খেতে বসেছি, তিন ভাই বোনে মিলে গল্প করছিলাম, আর ভাইয়ের বউরা কাজ করে। বাত হো গিয়া।
ये तो बाद में आ गई।
এই তুই খেয়ে নে।
পাখা जब तक চলবে না লাড্ডু থামবে না।
ওমা, মাইমা সকালে কি বানিয়েছে?
বলো। মামিমা বানিয়েছে ডাল সিদ্ধ, আলু এই কি বলে লাউ ভাজা, আর টক ডাল, আর একটা মিক্স সবজি, তাই না? মিক্স সবজি। আর তো অনেক কিছু হয়েছে যে যেটা খায়, আর আমি খাবো ডাল সিদ্ধ। সব বিয়ে বাড়ির ব্যাগ এনে এখানে সব ভোর দেওয়া হয়েছে। এখন জামা কাপড়গুলো সব গুছিয়ে ফেলা দরকার। ওটা তোমার মেজো ভাই
আমিও তো সেই কই যে একদম
না? তোমার মেজো ভাই
মামাম মামাম
জামা কাপড়গুলো সব গুছিয়ে সবার ব্যাগের উপরে, মানে আমাদেরও আছে, বৌদিরা যে নিয়ে গেছে সেই সব ব্যাগ, ভাইজির ব্যাগ, সব জামা কাপড়গুলো খানিকটা গুছিয়ে ফেলে আর খানিকটা ধোয়ার আছে। ধোয়ারগুলো মামন কি করছে? বা জামা কাপড় ধোয় নাকি?
না, আরে বাথরুম।
সকালের খাবার দাবার আমরা খেয়ে নিয়েছি, খেয়ে উঠলাম এইমাত্র। সব গোছাগুছি করে তারপরে সব ছেলে মেয়েদের স্নান করাই, নিজেরাও স্নান করি। করতে যাব। বৌদি এক মেশিন জামা কাপড় দিয়েছে। আর দেখো সকাল থেকে আমার ভাইজি ভাত খেয়ে উঠে সমানে বাথরুম পরিষ্কার করছে, কারণ বাড়িতে তিন চার দিন ছিল না। আর তারপরে পিসা আসছে, ওর মন সারছে না, ও কিন্তু এক ঘন্টা দিয়ে বাথরুম পরিষ্কার করছে। হ্যাঁ হয়েছে তো, পরিষ্কার করা হয়েছে, এবার স্নান কর। আমি ওই বাথরুমে যাচ্ছি। হ্যাঁ এদিকে এক মেশিন জামা কাপড় দেওয়া হয়েছে ছেলে মেয়েদের স্নান করিয়ে, আর এখন আরও এক মেশিন হবে। ঘরে কাজের বউটা আসছে, কাজ করছে। বৌদি জামা কাপড় গুছাচ্ছে। এবার যাবো ছোট ভাইয়ের ঘরে, ভাই ফোন করেছে দিদি তাড়াতাড়ি আয়, স্নানটা সেরে নি তারপরে যাবো।
আরো আছে।
খাওয়ার মতো মানে হয়েছে, খাট্টা মিঠা, খাট্টা মিঠা,
কালকে করো কেন ভিডিও? কাল করো। ট্যাঙ্গি ট্যাঙ্গি মিঠা।
ট্যাঙ্গি মিঠা হয়েছে। গ্রামের বাড়ি থেকে লিচু তুলে নিয়ে আসছে ভাই আর ওর বাপি গিয়ে।
কালকে করো ভিডিও। এইগুলো ছাড়ো, কালকে দিও না ভিডিও।
ইয়েস, খেয়েই দেখি না লিচুটা,
হুম।
ট্যাঙ্গা ট্যাঙ্গা নাকি।
ট্যাঙ্গা ট্যাঙ্গা एम एस धोनी लगा रखे, एम एस धोनी लगा,
ঠিক হ্যাঁ।
वो भी देखा मैंने।
वो लगा कश्मीर फाइल लगा, कश्मीर फाइल।
আবার চল ছোট মামিমার এখানে যাই স্নান দান করে। এখন আবার ছোট মামিমার ওইখানে যাই, ছোট ভাই ওর কাছে। কোথায় মিস্ত্রি কোথায়? আমিটা
ফোন দিবি जाएगा थोड़ी जाएगा।
বাইরে
ডাল দিচ্ছে বৌদি, নিয়ে আসো ডালের বাটি। ও দে দে, মামিমা যে বাটিটা দিচ্ছে ওইটা নিয়ে আয়। তুই স্নান করিস না কেন রে?
এই ডাগোটা কাটলে ভালো হতো না তাহলে মশাই? না এই বান্দার জন্য, দড়ি বান্দার জন্য
দড়ি বাঁধার জন্য রেখে দিয়েছি।
Bye bye.
Bye bye. যাই ছোট ভাইয়ের বোর এখানে যাই। ভাইয়ের বেটারা চোদ্দ বার বলেছে পিসি খালি জেঠুর ঘরে থাকে, রোদের মধ্যে ইচ্ছাও করে না যে বারবার যাওয়া আসা করি, সত্যি কথা।
গাছের তোমারও ছোট, প্রথম তোমার তো।
চলে আসছে এবার ছোট ভাইয়ের ঘরে। এরা না রোদ্দুরের মধ্যে এই বাড়ি আর ওই বাড়ি করে করে আমাদের পুরো কালা মানে বানিয়ে তারপরে পাঠাবে এরা, বুঝেছো? এ দিয়েছিস পিসাকে দিয়েছিস? আমাকে একটা ছুলে দে বাবু, খা, ছুলে দে মুখে আমার।
আমি
পারো না? পারো। আমার ভাইয়ের বেটা ভাত বেড়ে দিয়েছে আমার বড় ছেলেকে। শুয়েছিলাম একটু, প্রচন্ড গরম এখানে, রোদ। হ্যান্ড ওয়াশ করেছিস? চিকু কোথায়? খাবে না ও? দুটো বেজে গেছে, দুটো বেজে গেছে, খেয়ে নি খাবার। ছোট ভাইবো ভাত বেড়েছে। সয়াবিন খাবি না কিট্টি? হুম, দুষ্টু হাত ধুইস না কেন? এই মোবাইল রাখ। এসব ছোট পিসিদের বাড়ি মিঠু দেখি নাই তো, তাই?
ও নাই গো, সব আমার গ্রামেই রয়ে গেছে, আমি কোনো ইউজ করিনি।
বাইরে কিন্তু প্রচন্ড রোদ। হ্যাঁ, বড় বউ একা একা থাকতে না পেরে চলে আসছে আবার এইখানে।
আমি আউটডোরে কাজ করি না কোনো, আমি ইনডোরেই কাজ করি।
হ্যাঁ, ছোট বউর ঘরে ভাই দুধ নিয়ে এসছে, এখন চা বানাবে।
এক
ছোট বউরে দেখতে পাচ্ছি না।
কি কই আইসক্রিম কই?
ঠিক আছে, পাই গেছো না?
আইসক্রিমটা খাই তারপর চা বানাবো নি।
তো এক কাজ করো না, ওই পাশে তোমার দোকান থেকে পেটি নিয়ে নাও, ছোট একটা কার্টুন, কার্টুনের
একটা গুপচুপ খাবো। হ্যাঁ হামেশা আমিও আছি।
ভাইজি আর বড় ছেলে গিয়ে
মধ্যে রেখে দেবো।
গুপচুপ রেডি হয়ে গুপচুপ খাই।
আইসক্রিম কিনে এ দে, আইসক্রিম দে।
একটা একটা মাল ফিউজ হয়ে গেছে।
কালকে
मेरा भी दो,
হ্যাঁ,
সবাই যাবো কালকে বিকালে মার্কেটে। হ্যাঁ গুপচুপ খেতে। কালকে বিকালে?
তাহলে বেরিয়ে তো কাম।
আজকে ভাই রেডি টেডি হয়ে আ না না আজকে আমি আ হয়ে গেছে আমার মুখ গুপচুপের কথা
আ করে
এই চা বানাও আগে,
দাও না, আগে আইসক্রিম খাবো তারপর চা বানাবো।
চা বানাও, আইসক্রিম পরে খাবো।
কোন কোম্পানির আইসক্রিম?
বাচ্চারা বলতেছে আইসক্রিম ঘরে আনার পরে।
কি
প্রথমবার নাম শুনলাম তো।
ফ্যামিলি প্যাক নিয়ে আসছিস নাকি?
ট্রিট ট্রিট ना ना ट्रीट तो इसे ट्रीट का तो टीवी में ऐड भी आता है।
না না,
यम्मी यम्मी।
यही मिला। এই কুলফিটা ভালো লাগে না, ওই কুলফি নাই।
ठीक है,
কোন দোকানে গেছো?
मेरे को भी दे भाई एक आइसक्रीम।
নতুন বাজারে গেছো?
আমার একটা দিন।
मेरे लिए भी
এই যে এই মাছের বাজারে তো পাওয়া যায় নাকি? ওইসব দোকানে থাকলে পরে তো আনতাম না, না পাই নাই কি করবো ভাই,
कल ला देंगे, कल ला देंगे, ये तो खाओ आज।
কি হয়েছে?
পাইলে পরে তো আনতাম।
एक अच्छा वाला देना मेरे को।
मेरे लिए भी कुल्फी है ना,
পাওয়া যায় সবে
এমন চকোবার কেন আনছিস?
স্ট্যান্ডটা আনা দরকার ছিল।
ছিল না, কিছু নাই দোকান। হ্যাঁ হ্যাঁ মানে
ये
গরমের দিন না অনেক হয় না।
দোকানে গিয়ে খাবে দোকানে আইসক্রিমের দোকান বাগেরা সব বন্ধ।
এর এর বিশ্বাস নিয়েছিস, এর বিশ্বাস নিয়েছিস,
বিশটা হবে তারপরে তো এই যে দশ টাকা হলো। আরে না বিশ পিস আছে তাই বলছি।
আনছিস কয়টা?
দে দে মেরে কো ভি এক দে ভাই।
আমার অল্প একটু দে দেখি কেমন লাগে।
এই দেখো অবস্থা দেখো, হ্যাঁ
देखो।
খেয়ে লাগছে।
মানে কীর্তন কীর্তন মানে মেলা যারে বলে, মেলা বসেছে এই বাড়িতে।
আর ওই দশ টাকা হচ্ছে দাঁড়াও।
হ্যাঁ, একবার এই বাড়ি একবার ওই বাড়ি।
কুলার থেকে সরে হয় না, গলে যাবে এখানে।
বড় বউ কিন্তু ঘরে ছিল, আমি আসছি সেই কখন।
ভালো না বেশি এটা খাবি তুই?
সাড়ে এগারোটার সময় আসছি মনে হয়।
না এইটা খা,
না বাচ্চাদের ছেড়ে আগে বুড়োগুলো খাওয়া শুরু করেছে।
এটা বড় মাছ থাক,
ভগবান
এটা খা।
দুজনে সরে পায়।
আমার একটা এরকমটা দে না রে, খুলে দাও খুলে দাও।
না ছেড়ে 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 দে।
এই কোনটা, এই ওই ভাই যা খাচ্ছে তাই দাও।
মামা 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 মামা
আমার কর্তারেও একটা দাও।
ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে ইমার্জেন্সি ছিঁড়ে দে, এই নে ছিঁড়ে দে,
হ্যাঁ ইমার্জেন্সি।
হুম,
এখন সবাই
গলে গেছে তো।
আমারটা ছিঁড়ে দে, ছিঁড়ে
আইসক্রিম খেয়ে আইসক্রিম খেয়ে সব রেডি হও।
দে।
কেন?
আইসক্রিম ফাইসক্রিম খেয়ে চা টা খেয়ে তারপরে সবাই বোনের রিসেপশনে যাওয়ার জন্য রেডি হব, ঠিক আছে?
এই কটা খেয়ে দেখে
আর দাদা এখন ঘরে নেই, দাদা ক্লিনিকে গেছে। দাদা আসবো কখন?
আচ্ছা
নির্মলদা?
আমরা আমরা নির্মলদাও চলে আসবে না।
আমার ঠান্ডা লাগে দাঁতে।
ফ্রিজ বন্ধ কর।
ব্যাস ভিডিওটা আর বেশি বড় করবো না, অনেক বড় হয়ে গেছে। কিন্তু আজকে সকাল থেকে বাপের বাড়িতে কি কি করলাম, দুই ভাইয়ের ঘরে, ভাইজি, ভাইয়ের বেটা, ভাইয়ের বউ সবাই মিলে।
কুলফিটা একটা বানানা কুলফি পাওয়া যায় মাদার ডেয়ারি, খুব টেস্টি।
আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, কারণ কি এখন আমরা নতুন করে আবার
ওই জায়গাও পাওয়া যায় বানানা কুলফি। এই যে ম্যাঙ্গো কুলফি পাওয়া যায় একটা ম্যাঙ্গো,
ম্যাঙ্গোটা বানানাটা মস্ত।
আর একটা ভিডিও শুরু করব, কারণ কি বোনের রিসেপশনে যাব, এখন সবাই সাজুগুজু করব।
আর ম্যাঙ্গোটা রিয়েলে ম্যাঙ্গো দিয়ে বানানো, আমের আঁশ পাওয়া যায় ওর মধ্যে।
ভিডিওটা কেমন লাগলো প্লিজ লাইক কমেন্ট করে সবাই জানাবে যে আমার ভিডিওটা তোমাদের কেমন লেগেছে।
আমার ধ্যান এটাই, আমার এদিকে ধ্যান।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, রাধে রাধে।